হ্যালো ভিউয়ার্স, আমি সারা জেরিন, ফিল্ম হিরোইন, আপনাদের সবার পছন্দের মানুষ, আপনারাও আমার পছন্দের মানুষ। কিন্তু আপনাদের জন্য আমি আজকে কোথায় চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেটা শেয়ার করি বলবো এখন। আমি আজকে এসেছি Relumins Skin Care and pharma তে। এখানে কেন এসেছি আপনারা বোধহয় একটু দেখে বুঝতেই পারছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, গ্লুটাথাইন মাল্টিভিটামিন। এটি নিলে কি হবে সেটা কম বেশি মনে হয় এখনকার দিন আপনারা সবাই জানেন, এবং আমিও সেজন্যই দিচ্ছি আমার স্কিনটাকে হোয়াইটেনিং করার জন্য, ভেতর থেকে যাতে গ্লো করে, পিগমেন্টেশনটা বাড়ায়, সরি পিগমেন্টেশন কমাবে না বাড়াবে, গ্লুটাথাইন মাল্টিভিটামিনটা নেওয়ার ফলে আমার পিগমেন্টেশনটা অনেক কমে যাবে, ডার্কনেস, ডালনেস, আনহেলদি স্কিনটা আমার হেলদি হয়ে যাবে। তো আপনারাও এটা সবাই নিতে পারেন। আর এটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে Relumins Skin Care and pharma তে। আপনারা ঢাকা সিটিতে পেয়ে যাবেন Relumins Skin Care and pharma তিনটি ব্রাঞ্চ, চট্টগ্রামে পেয়ে যাবেন একটি ব্রাঞ্চ। ঢাকাতে আপনারা পাচ্ছেন কলাবাগান, নিউ মার্কেট, বনানী, চট্টগ্রামে পাচ্ছেন খুলশিতে। তো আপনাদের যার যার কাছ থেকে মানে বাসার কাছ থেকে যেটা সুবিধা মতো প্লেস হবে আপনারা চলে আসতে পারেন এবং আমার মতো আপনারা গ্লুটাথাইন ইউজ করে একটা সুন্দর হেলদি এবং গ্লোয়িং করে এরকম একটি স্কিন পাবেন। ধন্যবাদ।